আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন দেখতে পাচ্ছেন আমি এখন একটা নতুন খামারে আছি, নতুন ফার্মে। আগে যেন আসিলাম এখান থেকে চলে আইছি। এখানে একটু সমস্যা হয়েছে, মালিকটা বেশি ভালো না, মালিক বেশি ভালো না, কীরকম ভালো না বেশি, আজকে সে বিষয়ে নিয়ে আলোচনা করবো। তো ছোট্ট একটা অনুরোধ আপনার কাছে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন ফেসবুকটাকে ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যেন আসিলাম ব্রাউন কক মুরগি আছিল ছয় হাজার, দুটা পারম, দুটা পারম আমি একলা চালাইছি ছয় হাজার মুরগি। এত কাজ করার পরও কাজ কাজ কত যে কাজ করি, মালিকের কথা হলো সাদা ফানি মুরগির সাদা ফানি দিব, সাদা ফানি বলে রাখতে বারোটার সময় দিত। খাদ্য শেষ সাতটার সময়, খাদ্য শেষ সাতটার সময়, খাদ্য শেষ হয়ে গেলে আপনার এখন সাতটার সময় খাদ্য শেষ হয়ে গেলে এখন খাদ্য দেন লাগেনি। তো সাতটার সময় খাদ্য দেই বাড়ায় বাড়াই, সকালে খাদ্য খায়, খাদ্য বলে রাখতে বারোটার সময় দিত। ভুসি যেদিন মুরগি বিক্রি করা হবে ওই দিনে ভুসি মুরগি বিক্রি যেদিন করবে ওই দিনেও ভুসি কাটে। ভুসি একবারে মাটি লগে লাগিয়ে গেছে, একবারে মানে টাইট হয়ে গেছে লাগি, তবু ভুসি কাটে। তো এরকম নতুন মালিক আমি আর কোনো জায়গা দেখি না এরকম করতে। কালকে মুরগি বাস বাস করে ভুসি কাটে আপনার এখন। আর মনে করলে ফত্রির দিন ফদ্দা মুরগা যেদিন বেচবো এদিনও ফদ্দা ফালা, একদিনও ফদ্দা কোনো গ্যাপ নাই ফালান ভাই, প্রতিদিন ফদ্দা নিচে নামা লাগে, প্রত্যেক দিন একদিনও গ্যাপ নাই। তো এরকম করে আপনারা বলেন, এরকম করে কি কাজ করা যায়? যে যে নিয়ম কানুনগুলা ভুসি যেদিন মুরগি বেচবে সেদিন ভুসি গারণ লাগে, আপনার কোনো দিন ভুসি গারণ লাগে? ভুসি গারণ লাগে বিশ দিন থেকে পঁচিশ দিনের ভিতরে ভুসি গারণ লাগে, এরপর আর ভুসি গারণ লাগে না। এরপর ভুসি কাটলে সমস্যা, মুরগি আর মুরগিরা যেসব নিচে বসে থাকে নাক মুখে ভুসিয়ে ঢুকে মুরগির সমস্যা হয়ে যায়, ভুসি গ্যাস জমি যায় মুরগির হেডে। তো যারা এরকম করতেছেন কর্মচারীর সাথে আপনারা অবশ্যই ভালো হয়ে যান, ভালো ব্যবহার করেন, কর্মচারীর চাপ দিবেন না। কর্মচারী যেটা করে ভালো লাগিয়ে করে, আপনি মুরগি যেদিন বেচবে সেদিন বসিয়ে কাটেন, তো এটা কি অসম্ভব কথা? ভুসিগুলো উঠতে হবে তো, ভুসি যদি না ওঠে তাহলে কীভাবে গাঁটবো কর্মচারী? সাদা পানি চালাবেন মুরগারে, সাদা পানি রাখতে বারোটার সময় দেন লাগে। আপনারা কোন কমেন্টে আপনারা জানা দেন যে আমি কথাগুলো কইছি দে কোনোটা পার্থক্য আছে, কোনোটা সমস্যা আছে আপনারা এখন। হুম এরকম করলে খাই না খামার চলবো, খামার কি চলবে এভাবে করে?